যারা আছেন, আপনাদের রেখে যাওয়া সংগঠনের বর্তমান সভাপতি আমি। আমার নাম রিজওয়ানুল ইসলাম, পড়াশোনা করছি আজিজুল হক কলেজ, পদার্থ বিজ্ঞান থেকে অনার্স মাস্টার শেষ করেছি। সম্মানিত ভাইয়েরা, বিজয় পরবর্তীতে আল্লাহ পাক আমাদেরকে যে সুযোগ দান করেছেন, এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে। এই জন্য আমার সামনে যারা আছেন, আমি বিশ্বাস করি বগুড়া শহরের মূল অর্থনৈতিক চালিকা শক্তি আপনারাই। আমরা আশা রাখছি বর্তমান শিবির 2025 সেশনে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে 2025 সেশনকে কাজে লাগাতে চাচ্ছে, সেখানে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। সেই সাথে আমরা বগুড়া শহরে এখানে সাবেক ভাইরা আছেন, আমরা প্রায় 109 জন প্লাস সদস্য এখানে কাজ করছি। বর্তমানে প্রায় 900-র মতো সাথী কাজ করছি এবং 3500-এর উপর কর্মী কাজ করছি এবং সমর্থক প্রায় 35 থেকে 40 হাজারের উপর সমর্থক কাজ করছি, এটা আপনাদেরকে জানালাম। সম্মানিত সাথী ভাইয়েরা এবং প্রিয় সাবেক ভাইয়েরা, আমি গত প্রোগ্রামেও বলেছিলাম, এখানে আমাদের শহীদদের পিতা উপস্থিত আছেন। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, শহীদ আবু রুহানি ভাই, শহীদ আব্দুল্লাহ ভাই, শহীদ আনিসুর রহমান পাশা ভাইয়ের খুনিদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, বিজয় পরবর্তী আজকে 4 মাস অতিক্রম হলো, বগুড়ার প্রশাসন আমাদের শহীদ ভাইদের খুনিদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে। আমরা এই প্রোগ্রাম থেকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে স্মরণ করে দিচ্ছে, গত 15-16 বছরে জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ইসলাম থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই। সংগ্রামী উপস্থিতি, 2025 সেশন ইসলামী ছাত্র শিবির বগুড়া শহরে যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ছাত্র ভাইদের কাছে ইসলামী ছাত্র শিবিরের ডাক পৌঁছে দিয়ে শহীদ ভাইদের রেখে যাওয়া অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করতে চাই। সংগ্রামী সাথী ও সদস্য ভাইরা, আপনাদের সকলকে বর্তমান শিবিরের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Now time to relax for the right.